সেজে গুজে শাড়ি পরে খুব পছন্দের একটা মানুষের বিয়ের দাওয়াত খেতে চলে গেলাম। আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Sumaya's Colours-এ আপনাদেরকে স্বাগত। আজকে মিষ্টি একটা মেয়ের বিয়ে, সেই বিয়ের প্রোগ্রামে আমি গিয়েছিলাম। আর বিয়েটা হচ্ছে তিথির। এখানে বেশিক্ষণ আমাদের থাকা হয়নি, আমরা গিয়েই খেতে বসে গিয়েছিলাম। খাবারের টেস্টও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর এই যে ছিল বর আর কনে, এই মিষ্টি মেয়েটাকে দেখতে কতই না ভালো লাগছিল। তারপর ওখানে গিয়ে আরেকটা মিষ্টি মেয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল। আমরা অনেক আড্ডা দিয়েছিলাম, গল্প করেছিলাম, একটু টিকটক বানিয়েছিলাম। তো এই বিয়ের প্রোগ্রামটা আমার খুবই ভালো গিয়েছিল। আমার এই ছোট ব্লগটা যদি কারো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই দিনের ওয়েদারটাও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। ভালো থাকবেন সবাই, চলে যাই, টাটা।